চলতি বছরের এসএসসি পরীক্ষা 2026 নিয়ে সর্বশেষ যে সকল আপডেট রয়েছে সম্পূর্ণ আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের রুটিন প্রকাশ হয়েছে, এই রুটিনে অনেক শিক্ষার্থীরা সন্তুষ্ট না, যার কারণে তোমাদের এই রুটিন পরিবর্তন করা হবে কিনা অথবা তোমাদের এই রুটিন নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে কি ভাবছে, তোমাদের ফর্ম ফিল আপের ডেট বাড়িয়ে দেওয়া হয়েছে, তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। সো দেখতে দেখতে কিন্তু তোমাদের পরীক্ষাটা চলে আসছে, আর মাত্র 2 থেকে 3 মাস পর তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। সামনে রমজান মাস রয়েছে, ঈদ রয়েছে, তারপর নির্বাচন রয়েছে, সবকিছু মিলিয়ে কিন্তু শিক্ষার্থীরা এখনো পর্যন্ত ভালোভাবে পরীক্ষার প্রিপারেশন নিতে পারে নাই। সো তোমরা যারা ইংরেজি, গণিত কিংবা প্রত্যেকটা সাবজেক্টে দুর্বল স্টুডেন্ট রয়েছে, পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশন নিতে পারো নাই, তোমাদের জন্য আমরা একটা স্পেশাল সাজেশন তৈরি করেছি, যেখানে সায়েন্স, আর্টস, কমার্স, মাদ্রাসা বোর্ডের সকল সাবজেক্টের এমসিকিউ এবং সিকিউ এর মূল্য মাত্র 100 টাকা রাখা হচ্ছে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল দিয়ে দেওয়া হবে এই সাজেশনের। এই সাজেশনটা পড়লে এখান থেকে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় সম্পূর্ণ কমন পাবে এমসিকিউ এবং সিকিউ। তোমাদেরকে আর এক্সট্রা কোনো ধরনের টেস্ট পেপার কিংবা অতিরিক্ত কোনো পড়া পড়তে হবে না। এই সংক্ষিপ্ত সাজেশন পড়লে এখান থেকেই তোমরা পরীক্ষায় সম্পূর্ণ কমন পাবে ইনশাল্লাহ। অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা এই সাজেশন তৈরি করা হয়েছে, এর জন্য আমাদের এই সাজেশনটা ফলো করলে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় ভালো নম্বর আনসার করতে পারবে। সো অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বিকাশ, নগদ কিংবা রকেটে 100 টাকা সেন্ড মানি করে জানাবেন, সাথে সাথে হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল দেওয়া হবে। প্রথমেই জানিয়ে রাখি, তোমাদেরকে ফাইনাল পরীক্ষা দেওয়ার জন্য অবশ্যই ফর্ম ফিল আপ করতে হবে। ইতিমধ্যে ফর্ম ফিল আপের একটা ডেট শেষ হয়েছে এবং সামনে তোমাদের ফর্ম ফিল আপের ডেট বাড়িয়ে দেওয়া হয়েছে 25শে জানুয়ারি পর্যন্ত। যারা 25শে জানুয়ারির পরবর্তীতে ফর্ম ফিল আপ করবে তাদের ফর্ম ফিল আপ গ্রহণযোগ্য হবে না। এজন্য 25শে জানুয়ারির ভিতরে অবশ্যই তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। এটা ডেট কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। এজন্য যারা এখন পর্যন্ত ফর্ম ফিল আপ করো নাই, তোমাদেরকে 25শে জানুয়ারির মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। এর পরবর্তীতে যদি বলো ফর্ম ফিল আপ করা হয় নাই, তাহলে কিন্তু হবে না, তুমি পরীক্ষা দিতে পারবে না। এজন্য খুবই সতর্কতার সাথে 25শে জানুয়ারির মধ্যে অবশ্যই ফর্ম ফিল আপ করে ফেলো, যদি ফর্ম ফিল আপের কাজ বাকি থাকে। এবং তোমাদের প্রশ্নপত্র এবছর কিছুটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এবছর নতুন নিয়মে তোমাদের পরীক্ষাটা নেওয়া হচ্ছে, নৈর্ব্যক্তিক যুক্ত করা হচ্ছে। এখানে যে সংক্ষিপ্ত প্রশ্ন, এই সংক্ষিপ্ত প্রশ্ন নতুন করে যুক্ত করা হয়েছে। অন্যান্য বছর কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন ছিল না, এবছর তোমাদের পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্ন যোগ করা হয়েছে, যার কারণে পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন কিছুটা পরিবর্তন হবে এবং এখানে তোমাদের পাস নম্বর নিয়ে কিছুটা সমস্যা দেখা দিতে পারে, কারণ শিক্ষার্থীরা নতুন হিসাবে সবকিছু বুঝবে না। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এমসিকিউ রয়েছে। আমরা বিস্তারিত আলোচনা করব পরবর্তী ভিডিওতে তোমাদের এমসিকিউ, সিকিউ এবং সৃজনশীলে পাশ করার জন্য কত নম্বর পেতে হবে এবং কিভাবে নম্বর পেতে হবে বিস্তারিত আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এবং এই মুহূর্তে যেহেতু শিক্ষা মন্ত্রণালয় থেকে তারা রুটিন প্রকাশ করেছে, এই রুটিনেই তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং রুটিনটা পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। যদি শিক্ষার্থীরা পরবর্তীতে চায়, যেমন কমার্সের কয়েকটা সাবজেক্ট রয়েছে যেগুলোর পূর্বে বন্ধ নেই, আর্টসের কয়েকটা সাবজেক্ট রয়েছে যেগুলোর পূর্বে বন্ধ নেই, এ কারণে শিক্ষার্থীরা চাচ্ছে তাদের পরীক্ষার রুটিনটা একটু পরিবর্তন করার জন্য, যাতে বিভিন্ন সাবজেক্টের পূর্বে তাদেরকে বন্ধ রাখা হয়। এক্ষেত্রে যদি শিক্ষার্থীরা এটা চায় তাহলে পরবর্তীতে শিক্ষা মন্ত্রণালয় থেকে এটা নিয়ে ভাবতে পারে অথবা নতুন করে সিদ্ধান্ত নিতে পারে। তবে এটা ফেব্রুয়ারি কিংবা মার্চের দিকে তারা এই সিদ্ধান্তটা নেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। আশা করি বুঝতে পেরেছো। এবং তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের এই সাজেশনটা কিনো নাই, অবশ্যই 100 টাকা মূল্যের এই সাজেশনটা কিনে এখান থেকে তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করে দাও। এবং পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.